এবারে মাধ্যমিক পরীক্ষা 2025-এর যে গ্রামার পোর্শনের অ্যান্সারগুলো আছে সেগুলো একটু দেখে নাও। দুইয়ের দাগের 4-এর 1, কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাস হবে কু আকার যার বা কদ আকার যার, বহুব্রীহি সমাস। আমি ছিলাম কালিদাসের ভক্ত, আমি কি কালিদাসের ভক্ত ছিলাম? লাস্টে কিন্তু এই জিজ্ঞাসা চিহ্নটা দিতে হবে। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের প্রধান শর্ত কী? কর্তা সৃষ্টিকর্তা একজন ব্যক্তি বা বস্তুর মাধ্যমে কিছু করার ইচ্ছা থাকা। তারপরে কোশ্চেন আছে প্রত্যেক ব্যাসবাক্য সহ সমাস, এর উদাহরণ হবে জনে জনে, এটা হবে অব্যয়ীভাব সমাস। অপাদান কারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ, যেটার উত্তর হবে গাড়ি স্টেশন ছাড়ল। উক্তকর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তাকে বলা হয় উক্তকর্তা। ব্যাসবাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদগুলি বিশ্লেষণ ব্যাখ্যা করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহার করা হয় তাকে বলা হয় ব্যাসবাক্য। তারপরে আটের দাগের কোশ্চেন আছে মিশ্র বাক্যের একটি উদাহরণ দাও। তুমি আসবে বলে আমি অপেক্ষা করে আছি। তারপরে অনুসর্গ যোগের করণকারকের একটি উদাহরণ হলো রাম কলম দিয়ে লেখে। যুক্তির পথে হাঁটা হোক, ভাববাচ্যের রূপান্তর, যুক্তির পথে হাঁটা হোক।